প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে আমরা যেটা পড়ব সেই টপিকটার নাম হচ্ছে সামান্তরিকের সূত্র। এর আগের ভিডিওগুলোতে আমরা ভেক্টর যোগের সাধারণ সূত্র পড়ছিলাম, তারপরে ত্রিভুজ সূত্র পড়ছিলাম, বহুভুজ সূত্র পড়ছিলাম এবং উপাংশ সূত্র পড়ছিলাম, এবং সেখানে আমরা উপাংশ সূত্র রিলেটেড কিছু গাণিতিক সমস্যাও কিন্তু সলভ করছি, এবং সেই গাণিতিক সমস্যাগুলোতে আমরা দেখাইছি যে উপাংশ দিয়ে কিভাবে দুই বা ততোধিক ভেক্টরের যোগ করা সম্ভব। তো আজকে আমরা ভেক্টর যোগের নতুন একটা সূত্র শিখব, সামান্তরিকের সূত্র, এবং এই সূত্রটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একাডেমিক এবং অ্যাডমিশন দুইটা ক্ষেত্রেই সামান্তরিক সূত্রটা খুব গুরুত্বপূর্ণ। তো সামান্তরিক যে সূত্রটা আমরা শিখব, এই সূত্রটা শেখার উদ্দেশ্যটা কি? আমাদের সূত্রের উদ্দেশ্যটা হচ্ছে দুটি ভেক্টরকে যোগ করা। তাহলে সামান্তরিক সূত্রের উদ্দেশ্য হচ্ছে দুটি ভেক্টরকে যোগ করা আর যোগ করে যোগফল নির্ণয় করা। ওকে, তাহলে সামান্তরিকের সূত্রটা আমরা শিখব। এই শেখার উদ্দেশ্যটা হচ্ছে দুটা ভেক্টরকে যোগ করা শিখব, যোগ করে দুটা ভেক্টরের যোগফল নির্ণয় করব। ওকে, তো চলো শুরু করা যাক সামান্তরিকের সূত্র। তো প্রথমে আমরা সূত্রের বিবৃতিটা একটু দেখে নিই। দেখো, বলছে কি, কোনো সামান্তরিকের একই বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহু দুটি যদি কোনো কণার ওপর একই সময়ে ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণই এদের লব্ধির মান ও দিক নির্দেশ করবে। তো কোনো কিছুই না বুঝে যদি আমরা সূত্র মুখস্থ করতে যাই, তাহলে আমরা ওটা মনে রাখতে পারবো না, অনেক শব্দ বাদ চলে যাবে, আর ওটা মুখস্থ করে কোনো লাভও হবে না, আমরা ওটাতে কোনো অঙ্ক করতে পারবো না। আমাদের সূত্রটা এই তিনটা লাইন, এই তিন লাইনের মূল বক্তব্য কি সেটা আমাদের দেখতে হবে। তো দেখো, এখানে বলছে কোনো সামান্তরিকের একই বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহু। মনে করো আমি প্রথমে একটা সামান্তরিক আঁকলাম, এটা একটা সামান্তরিক। তো এই সামান্তরিকের ও এ B C, O A C B একটা সামান্তরিক। এখন এই সামান্তরিকের দেখো ও এ একটা বাহু আর ও বি একটা বাহু, এই বাহু দুটো দেখো এই বিন্দুতে ক্রিয়াশীল, এবং এই বাহু দুটাকে আমরা বলতে পারি কি, এই বাহু দুটো হচ্ছে সন্নিহিত বাহু। এখানে ও এ এবং ও বি সন্নিহিত বাহু। তো দেখো এই বাহু দুইটা কিন্তু একটা বিন্দুতে ক্রিয়াশীল এবং আমরা ধরে নিলাম যে একই সময়ে ক্রিয়া করছে। এখন এই বাহু দুইটা যদি দুইটা ভেক্টরকে নির্দেশ করে, কাকে? এই বাহু দুইটা যদি দুইটা ভেক্টরকে নির্দেশ করে, মনে করো ও এ যে বাহুটা এইটাকে আমি বললাম পি ভেক্টর, আর ও কিউ যে বাহুটা এটাকে আমি বললাম কিউ ভেক্টর। ও এ যে বাহুটা সেটা পি ভেক্টর আর ও বি বাহুটা হচ্ছে কিউ ভেক্টর। ওকে, তাহলে দেখো একটা সামান্তরিকের দুটো সন্নিহিত বাহু দ্বারা দুটো ভেক্টর নির্দেশিত হলো। এবার বলছে কি যে তার ওই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণ, আমাদের দেখো এই যে দুটো ভেক্টর যে বিন্দুতে ক্রিয়াশীল, এখান থেকে যদি আমি একটা কর্ণ আঁকি, এই যে কর্ণটা আঁকলাম ও সি, এই কর্ণটাই হবে কি এদের লব্ধির মান আর দিক। তাহলে এই যে মনে করে কর্ণের নাম দিলাম আমি আর ভেক্টর। তাহলে এই ভেক্টরটা যদি কিউ ভেক্টর হয়, এইটার সমান এবং সমান্তরাল বাহু এইটা এসি, এটাকেও আমরা বলতে পারি কিউ ভেক্টর। তাহলে সূত্র বলছে যে একটা সামান্তরিকের দুটো সন্নিহিত বাহু যদি দুইটা ভেক্টর নির্দেশ করে পি আর কিউ, তাহলে ওই দুটো ভেক্টর যে বিন্দুতে ক্রিয়া করছে ওই দুই বিন্দু থেকে, ওই বিন্দু থেকে অঙ্কিত সামান্তরিকের যে কর্ণ, কর্ণটাই তোমার নির্দেশ করবে কি, এই যে কর্ণটাই নির্দেশ করবে লব্ধি। তার মানে এখানে পি আর কিউ এর লব্ধি হবে আর। তো আমরা যদি দেখো ও এ সি, এই যে ত্রিভুজটা ও এ সি, এই ত্রিভুজ সূত্র যদি আমরা ত্রিভুজ সূত্রে অ্যাপ্লাই করি, দেখো পিটা কিন্তু এখানে কোন দিকে, এইভাবে চিন্তা করলে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, কিউটা এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ, আর আরটা দেখো এইভাবে, এটা হচ্ছে ক্লকওয়াইজ। তাহলে anti clockwise P R Q, P R Q এর যোগফল হবে ক্লকওয়াইজ আর এর সমান। সেই ত্রিভুজ সূত্র দিয়েও এটা স্যাটিসফাইড যে সামান্তরিকের কর্ণটাই আসলে কি লব্ধি। তাহলে সূত্রটার মূল বক্তব্যটা আমি আরেকবার তোমাদের বলবো। মনে করো এটা একটা কি, সিম্পলি চিন্তা করো এটা একটা সামান্তরিক, সামান্তরিকের এই বাহুটা একটা ভেক্টর নির্দেশ করছে পি, আর এই বাহুটা একটা ভেক্টর নির্দেশ করছে কিউ। তাহলে এই ভেক্টর দুটো যে বিন্দুতে ক্রিয়াশীল, এই বিন্দু থেকে তুমি সামান্তরিকের যে কর্ণটা পাবা, ওই কর্ণটাই হবে কি আর, লব্ধি।
পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর, পি আর কিউ লব্ধি হচ্ছে আর, কর্ণটাই হবে আর। ওকে, এখন কিভাবে দেখো, এটা যদি পি হয় এটা কিউ, এটা কিউ হলে এটাও কিউ। এই ত্রিভুজ সূত্রে আমরা লিখতেই পারবো পি আর কিউ যোগ করে আমরা আর পাবো, লব্ধি পাবো। বোঝা গেছে? তো আমাদের এখন উদ্দেশ্য হবে কি, এই যে লব্ধিটা আমরা ক্যালকুলেশন করে বের করব। আমরা বুঝতে পারলাম যে সামান্তরিকের কর্ণটাই লব্ধি। এখন লব্ধিটা আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্যটা, কর্ণটা কোন দিকে, মানে লব্ধির দিক, তাহলে লব্ধির মান এবং লব্ধির দিক, এই দুইটা জিনিস আমাদের কিন্তু বের করতে হবে। এবার দেখো আমরা এই লব্ধিটা বুঝলাম যে সামান্তরিকের কর্ণটাই লব্ধি। এবার আমরা লব্ধির মান ও দিক নির্ণয় করব। ওকে, সবাই একটু মনোযোগ দিবা। দেখো এটা একটা সামান্তরিক, তো সূত্র অনুযায়ী সামান্তরিকের এই বাহুটা একটা ভেক্টর পি, আমরা এখানে মানটা লিখলাম, শুধু ভেক্টর পি এর মানটা লিখলাম। এটা একটা ভেক্টর হচ্ছে কিউ, আমরা শুধু কিউ এর মানটা লিখলাম। তো মনে করো পি আর কিউ এর মধ্যবর্তী যে কোণটা, এই কোণটা হচ্ছে আলফা, ঠিক আছে? আর সূত্র অনুযায়ী কিন্তু পি আর কিউ ভেক্টর যে বিন্দুতে ক্রিয়া করছে, এই বিন্দু থেকে যে সামান্তরিকের কর্ণটা আমরা পাবো, এই কর্ণটা হবে লব্ধি আর। তাহলে লব্ধির মান হচ্ছে আর। আর আমরা ধরে নিচ্ছি লব্ধিটা কোন দিকে ক্রিয়াশীল, দেখো লব্ধিটা তো এইদিকে, তো এটা কোন দিকে, এটা মনে করো পি এর সাথে থিটা কোণ করে। তাহলে এখানে কিন্তু আর হচ্ছে তোমার লব্ধির মান, আর হচ্ছে লব্ধির মান, আর থিটা হচ্ছে লব্ধির দিক। যদি বলা হয় লব্ধির মান কত, তাহলে আর এর মানটা বের করতে হবে, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্যটা বের করতে হবে। আর যদি বলে লব্ধির দিক কোনটা, তাহলে আর কোন দিকে, আর পি এর সাথে থিটা কোণ করে, তাহলে থিটা হচ্ছে লব্ধির দিক। আমাদেরকে এই দুটো জিনিস বের করতে হবে। আর আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে পি এবং কিউ। পি আর কিউ হচ্ছে দুটো ভেক্টরের, দুটো সমজাতীয় ভেক্টর, এই দুটো ভেক্টরের কি মান, আর আলফা হচ্ছে যে ভেক্টর দুটো যোগ করতে হবে পি আর কিউ, সেই ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ, তাহলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ। এই দুটো জিনিস আমাকে দেওয়া থাকবে, আর এই দুটো আর এবং থিটা আমাকে কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে? তো এই কাজটা দেখো আমরা করব। আমরা সামান্তরিকটার নাম দিলাম ও এ বি সি। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, ও বি, ও থেকে বি সমান, এটা তো কিউ, এটা যদি কিউ হয় তাহলে এসি এটাও কিন্তু কিউ, কারণ এই বাহু আর এই বাহু সমান্তরাল, তার মানে এটা হচ্ছে তোমার কিউ। আবার ও এ যদি পি হয় তাহলে বিসিও কিন্তু পি হবে, এটাও কিন্তু পি। তো আমাদের এখানে উদ্দেশ্যটা কি বের করার? আর এবং থিটা। আর হচ্ছে লব্ধির মান আর কিউ হচ্ছে লব্ধির দিক। তো এখানে আমরা যেটা করব, এটা করার জন্য দেখো আমাদের ও এ সি একটা ত্রিভুজ আছে না, কিন্তু এই ত্রিভুজটা কিন্তু সমকোণী ত্রিভুজ না। সমকোণী ত্রিভুজ ছাড়া ক্যালকুলেশন করা একটু অসুবিধা হবে। তো আমরা কি করব, ও এটাকে আমরা একটু বর্ধিত করব এদিকে, সরি একটু বর্ধিত করে এইখান থেকে একটা লম্ব টানবো। লম্ব টানলাম হচ্ছে সিডি। এখন একটা জিনিস খেয়াল করো, যেহেতু ওবি বাহুটা এসি বাহুর সমান্তরাল, তাহলে এই যে কোণটা দেখছো আলফা, এই কোণটা যদি আলফা হয় তাহলে এই কোণটাও কিন্তু আলফা হবে, ঠিক আছে। বর্ধিত করে লম্ব টানার ফলে যেটা হলো সেটা হচ্ছে আমরা একটা সমকোণী ত্রিভুজ পেলাম, সেটা কি OCD। তাহলে OCD ত্রিভুজে আমরা লিখতে পারি OC square equal ভূমি হচ্ছে OD, তাহলে OD square plus লম্ব হচ্ছে CD, CD square. তাহলে দেখো OC square, OD জিনিসটা কি, দেখো OD হচ্ছে OA plus AD, OD হচ্ছে OA plus AD plus CD square. তাহলে OC square সমান, একটা জিনিস খেয়াল করো, সরি একটা জিনিস খেয়াল করো, ওসিটাই কিন্তু আর, দেখো এই যে ও থেকে সি এটাই কিন্তু আর, তার মানে ওসি স্কোয়ারের জায়গায় কিন্তু আমরা লিখতে পারি আর স্কোয়ার। আর স্কোয়ারে হতে যে দেখো ও এ, ও এটা কি, ও এটা কিন্তু পি, কিন্তু এডির মান আমরা কিন্তু জানি না। আবার সিডিটা লম্বই, সিডির মানও কিন্তু আমরা জানি না, এটা বর্ধিতাংশের উপর লম্ব, এইটুকুর মান আমরা জানি না। তাহলে এখন দেখো এক নম্বর সমীকরণই কিন্তু লব্ধির সূত্র, অর্থাৎ এক নম্বর সমীকরণ থেকে কিন্তু আমরা আর এর মানটা বের করতে পারবো। কিন্তু এখানে দেখো এডি আর সিডির মান আমরা জানি না, তো আমরা এখন এডি আর সিডির মানটা আগে বের করে নেব। তো আমরা যদি এখন বলি যে দেখো এই যে একটা ত্রিভুজ দেখো সিএডি, এই যে ত্রিভুজটা দেখছো, এই সিএডি এই ত্রিভুজে বলো তো কজ আলফা সমান কত? কজ আলফা সমান কিন্তু ভূমি এডি বাই অতিভুজ হচ্ছে এসি। তাহলে এডি সমান কত বলো তো? এডি সমান কিন্তু এসি কজ আলফা। আর এসি মানে কত? এই যে এসি মানে কিন্তু কিউ, এটা হবে কিউ কজ আলফা।
আবার এই ত্রিভুজেই যদি আমি লিখি সাইন আলফা সমান কি বলতো? সাইন আলফা হচ্ছে লম্ব, লম্ব মানে সিডি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে সিডি সমান কত হবে? AC sine alpha. তো এসি মানে কিন্তু কিউ, তাহলে এটা হবে কিউ সাইন আলফা। তাহলে আমার লব্ধি বের করার জন্য লাগবে এডি আর সিডির মান। আমরা এডি পেয়ে গেলাম কিউ কজ আলফা, সিডির মান পেয়ে গেলাম কিউ সাইন আলফা। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এক নম্বর সমীকরণে আমরা কি করব, এডি আর সিডির মান বসাবো। দেখো আর স্কোয়ার সমান এটা পি এডি, এডির মান জায়গায় কি বসবে? এডির মান হচ্ছে কিউ কজ আলফা, এডির মান কিউ, তাহলে এডির জায়গায় বসবে Q cos alpha, Q cos alpha, এরপর হোল স্কোয়ার প্লাস সিডির উপর স্কোয়ার, সিডি সমান কত দেখো কিউ সাইন আলফা। তাহলে এটা আর স্কোয়ার সমান, দেখো এটা যদি আমরা হিসাব করি A plus B whole square হয়ে আছে, তাহলে A square plus B square plus 2ab plus, এবার এটা হচ্ছে স্কোয়ার আছে Q square sine square alpha. R square সমান দেখো পি স্কোয়ার প্লাস এইটা দেখো কিউ স্কোয়ার কজ আলফা আর কিউ স্কোয়ার সাইন আলফা কত হবে? Q square Q square common নাও, cos square plus sine alpha 1, এটা হবে কিউ স্কোয়ার আর সাথে এটা থাকবে 2PQ cos alpha. তাহলে লব্ধির মান দাঁড়াচ্ছে কি R equal P square plus Q square plus 2PQ cos alpha. এটা লব্ধির মান বের করার সূত্র, লব্ধির বের করার সূত্র না, লব্ধির মান আর বের হয়ে গেল। এবার আমাদের বের করতে হবে থিটা। তো দেখো এই যে OCD ত্রিভুজে আবার আসো, OCD ত্রিভুজের থেকে এই যে OCD, এই যে ত্রিভুজটা দেখছো OCD ত্রিভুজ, এই ত্রিভুজ থেকে আমি থিটা বের করবো। তাহলে ত্রিভুজের ট্যান থিটা সমান কি? ট্যান থিটা মানে হচ্ছে লম্ব, লম্ব মানে কি সিডি, আর লম্ব বাই ভূমি মানে কি ওডি। ওডি মানে কি বলো? ওডি হচ্ছে OA plus AD, OA plus AD. Tan theta, দেখো সিডির মান কত বের হয়েছিল? কিউ সাইন আলফা, আর ও এর মান কি বের হয়েছিল? ও এ তো তোমার এই যে ও এ মানে পি, আর এডির মান হচ্ছে এই দেখো কিউ কজ আলফা।
Q cos alpha। তাহলে ট্যান থিটার সূত্র বেরোলো কিউ কজ আলফা। এখান থেকে কিন্তু আমরা থিটা মানে লব্ধির দিকটা বের করতে পারবো। তাহলে আর সমান root over P square plus Q square plus 2PQ cos alpha, এটা লব্ধির মান বের করার সূত্র। আর ট্যান থিটা সমান Q sine alpha by P plus Q cos alpha, এটা হচ্ছে লব্ধির দিক অর্থাৎ থিটা বের করার সূত্র। তো আশা করি প্রতিপাদনটুকু পর্যন্ত বুঝতে পারছো। এরপরে আমরা গাণিতিক সমস্যা সলভ করতে যাব। তার আগে এই সূত্র দুইটা নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করব যে এই সূত্র দুটো থেকে আমরা কি কি পাই বা সূত্র দুইটা কোন পরিস্থিতিতে কিভাবে লিখতে হয় সেটা আমরা একটু দেখব। তো দেখো, লব্ধির মান আর লব্ধির দিক বের করা আমরা শিখলাম। একটু সংক্ষেপে বিষয়টা বলি। মনে করো এটা একটা ভেক্টর পি, এটা একটা ভেক্টর কিউ, দুটো ভেক্টরে দুটো মান দেওয়া আছে, এটা এই বিন্দুতে ক্রিয়া করছে, এদের মধ্যবর্তী কোণ কত? আলফা। ঠিক আছে। তো জ্যামিতিকভাবে লব্ধি কোনটা? জ্যামিতিকভাবে লব্ধি হচ্ছে তুমি যদি এটাকে একটা সামান্তরিকে কনভার্ট করো, সামান্তরিকে কনভার্ট করার পরে তুমি যে কর্ণটা পাবা এই কর্ণটাই হবে লব্ধি, আর এই কোণটা হবে লব্ধির দিক। তো এখানে দেখো আর এই লব্ধির মান বের করার সূত্রটা কি একটু আগে আমরা বের করলাম। লব্ধির মান আর হচ্ছে রুট ওভার দিবা একটা ভেক্টরের মানের উপর স্কোয়ার, দ্বিতীয় ভেক্টরের মানের উপর স্কোয়ার, 2 ইন্টু প্রথম ভেক্টরের মান ইন্টু দ্বিতীয় ভেক্টরের মান ইন্টু কস মধ্যবর্তী কোণ যেটা, ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ যেটা সেটার কোসাইন কোস আলফা। এটা হচ্ছে লব্ধির মান। আর লব্ধির দিক বের করার সূত্র কি? আমি একটু সূত্রটা লেখার টেকনিকটা শিখাই দিই। লব্ধির দিক মানে হচ্ছে এই থিটা, থিটা সমান থিটা লিখবা প্রথমে, থিটা লেখার পর এইভাবে একটা দাগ দিবা, সরি থিটা লেখার পর লিখবা ট্যান ইনভার্স, ব্র্যাকেটের মধ্যে এভাবে একটা দাগ দিবা, ঠিক আছে। এবার তুমি আগে খেয়াল করো লব্ধির দিকটা তুমি কার সাপেক্ষে নিচ্ছ, পি এর সাথে নিচ্ছ না কিউ এর সাথে নিচ্ছ? তুমি কিন্তু এই লব্ধিটা বলতেই পারো যে লব্ধিটা পি এর সাথে থিটা কোণে ক্রিয়াশীল, আবার কিন্তু বলতেই পারো যে লব্ধিটা কিউ এর সাথে থিটা প্রাইম কোণে ক্রিয়াশীল। এই থিটাও যেমন লব্ধির দিক, এই থিটা প্রাইমও কিন্তু লব্ধির দিক, দুইটাই কিন্তু বলা যাবে। কিন্তু আমরা যদি এখন বলি যে আমরা লব্ধির দিক বের করব পি এর সাপেক্ষে, পি এর সাপেক্ষে মানে কি লব্ধিটা আমরা পি এর সাথে নিব থিটা কোণ, তাহলে কি করব, লব্ধি যার সাথে কোণ উৎপন্ন করছে, যার সাথে কোণ ধরছো সেই ভেক্টরটাকে তুমি এখানে রেখে দিবা, পি কে এখানে একা রেখে দিবা। তো ওপরে হবে দ্বিতীয় ভেক্টর যেটা আছে কিউ এর সাথে হবে সাইন আলফা, আর নিচে কিউ এর সাথে হবে যোগ দিয়ে কিউ এর সাথে হবে কজ আলফা। কিন্তু আমরা যদি লব্ধির দিকটা কিউ এর সাপেক্ষে বের করি, তাহলে আমরা কিউ এর সাথে কোণ মনে করো থিটা প্রাইম, থিটা প্রাইম কি হবে? থিটা প্রাইম হবে ট্যান ইনভার্স। দেখো ট্যান ইনভার্স কি হবে বলো? তাহলে এবার কোনটা কার সাথে, লব্ধির দিকটা কার সাথে নিচ্ছি আমি? কিউ এর সাথে নিচ্ছি, তাহলে কিউকে আমি এখানে রেখে দিব, ওপরে হবে P sine alpha plus P cos alpha. তা লব্ধি যার সাথে কোণ উৎপন্ন করে থাকবে, যে ভেক্টরটার সাথে তুমি লব্ধির দিক নিবা সেইটা এখানে একা একা থাকবে, এখানে একা থাকবে। এখানে পি একা মানে কোনটা আমি পি, লব্ধির দিকটা আমি পি এর সাথে নিছি, এখানে কিউটা একা মানে লব্ধির দিকটা আমি কিউ এর সাথে নিছি, বোঝা গেছে? আচ্ছা দেখো তাহলে এই সূত্রটা লেখা শিখলাম। এবার একটু স্পেশাল কেস দেখো। তো আমরা সবাই জানি যে এটা একটা ভেক্টর পি, একটা ভেক্টর কিউ, মধ্যবর্তী কোণ যদি আলফা হয়, পি আর কিউ এর লব্ধি মাঝখান দিয়ে আর হবে, এই আর সমান হবে root over P square plus Q square plus 2 P Q cos alpha. আর লব্ধির দিক যদি পি এর সাথে নেওয়া হয়, থিটা সমান হবে tan inverse Q sine alpha, এই জায়গায় একা একা পি হবে কারণ লব্ধির দিক আমি পি এর সাথে নিছি, যে কিউ কজ আলফা। এই তো আমার দুটো সূত্র। এবার স্পেশাল কেসটা দেখো সবাই, যদি বলি কেস ওয়ান, কেস ওয়ানটা হচ্ছে এরকম, পি যেদিকে কিউটাও সেদিকে, পি এবং কিউ একই দিকে, এখানে পি এইদিকে কিউ এইদিকে, মধ্যবর্তী কোণ আলফা, যে কোনো কোণ, কিন্তু এবার পি যেদিকে কিউ সেদিকে, তাহলে আলফাটা কত? আলফা কিন্তু 0 ডিগ্রি। আচ্ছা আলফা যদি 0 ডিগ্রি হয় তাহলে বলো আর এর মানটা কেমন হবে? দেখো পি এর জায়গায় এটা পি স্কোয়ার থাকবে, কিউ স্কোয়ার থাকবে, তারপর 2 P Q cos 0 degree হবে, আলফার মান 0 ডিগ্রি বসবে, cos 0 degree মান 1, তার মানে A square plus B square plus 2 AB মানে এটা হবে A plus B whole square, মানে P plus Q whole square হবে, স্কোয়ার আর রুট কেটে গেলে হবে পি প্লাস কিউ। তাহলে যখন দুইটা ভেক্টর একই দিকে থাকবে তখন ওই ভেক্টর দুইটার যে সাধারণ স্কেলার যোগ, স্কেলার যোগটাই হবে লব্ধির মান। তার মানে এক্সাম্পল যদি দেই, মনে করো একটা বস্তুর ওপর এদিকে একটা বলটা 10 নিউটন, এদিকে আরেকটা বল প্রযুক্ত হচ্ছে 20 নিউটন, তাহলে বস্তুর ওপর নিট বল কত? দেখো দুইটা ফোর্স, মনে করো এটা F1, এটা F2, তাহলে F1 এবং F2 একই দিকে না? তাহলে এবার এই বস্তুর ওপর লব্ধি বলটা F, লব্ধি বল কত হবে? মোট বল বা লব্ধি বল কত হবে? লব্ধি বল হবে F1 plus F2, 10 plus 20 30 Newton. তার মানে দুইটা ভেক্টর যদি একই দিকে থাকে তাহলে ভেক্টরের লব্ধি নির্ণয় করতে হবে সাধারণ যোগ করে, ভেক্টর দুটোর মান জাস্ট যোগ হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো কেস 2 দেখো, কেস 2টা একটু ভালো করে দেখো। মনে করো বিষয়টা এমন হলো যে এটা পি, এটা কিউ, এদের মধ্যবর্তী কোণটা 90 ডিগ্রি। পি আর কিউ এর মধ্যবর্তী, পি আর কিউ পরস্পর লম্বভাবে, পি আর কিউ পরস্পর লম্বভাবে, তাহলে কি হবে? তাহলে আর কি হবে বলো? দেখো সূত্রে পি এর জায়গায় পি হবে, কিউ এর জায়গায় কিউ থাকবে, হবে 2PQ cos 90 degree. Vector দুটোর মধ্যবর্তী কোণ এবার লম্বভাবে, দুটো লম্বভাবে থাকা ভেক্টরের যোগ, তাহলে কি হবে? P square plus Q square, এটা হবে। তার মানে দেখো অনেকটা পিথাগোরাসের মতো, মানে বিষয়টা এরকম। দেখো এটা যদি হয় পি, এটা যদি হয় কিউ, এদের লব্ধি তো এটা মাঝখান দিয়ে যাবে না, কর্ণ বরাবর, এটা আর, তাহলে আর সমান দাঁড়াচ্ছে কি root over P square plus Q square. মানে বিষয়টা পিথাগোরাস কিন্তু। দেখো এটা যদি কিউ হয়, এটাও কি, এটাও কিউ, তাহলে দেখো এটা ভূমি, এটা লম্ব, এটা আর অতিভুজ বের করতে কি হবে? তাহলে আর স্কোয়ার সমান P square plus Q square, তার মানে আর সমান দাঁড়াচ্ছে এটা। তার মানে লব্ধির মান পিথাগোরাস অনুসারে করা যাবে। ভূমি আর লম্বের লব্ধিটা হচ্ছে অতিভুজ হবে যদি 90 ডিগ্রি কোণে থাকে। আচ্ছা, এবার দেখো কেস 3টা দেখো, মনে করো এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর, তার মানে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ কত? পি আর কিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে আলফা কিন্তু 180 ডিগ্রি, মানে পরস্পর বিপরীত, দুটা ভেক্টর পরস্পর বিপরীত। তাহলে আর কি হবে বলো লব্ধির মান এই সূত্রে? P square plus Q square plus 2PQ cos 180, cos 180-র মান কত? -1, তাহলে P square plus Q square minus 2PQ হবে। তো এটা আমরা লিখব P difference Q, A minus B আর কি, A minus B whole square root, কিন্তু মাইনাস না দিয়ে আমি কেন ডিফারেন্স দিলাম? কারণ আমি জানি না পি এ বড় না কিউ বড়, ওই জন্য ডিফারেন্স দিলাম। আমরা যখন A minus B whole square লিখবো তখন এটার মানে কিন্তু এটা বড়, কিন্তু এখানে পি বড় না কিউ বড় আমি জানি না, ওই জন্য ডিফারেন্স লিখলাম। তাহলে স্কোয়ার রুট কেটে গেলে এটা হবে পি ডিফারেন্স কিউ, লব্ধির মান হবে আর সমান পি ডিফারেন্স কিউ। এর মানে কি? মানে দুটো ভেক্টর যদি পরস্পর বিপরীত দিকে থাকে তাহলে কি হবে? লব্ধির মান হবে ভেক্টর দুটার বিয়োগফলের সমান। কেমন করে বলো, একটা এক্সাম্পল দেই। মনে করো এটা একটা নদী, এই নদীতে একটা নৌকা যাচ্ছে, এই নৌকার বেগ এইদিকে, ভেলোসিটি অফ বোট হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, আর নদীতে স্রোত যাচ্ছে এইদিকে, ভেলোসিটি অফ টাইড হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। তাহলে স্রোত যেদিকে, এদিকে স্রোতটা যেদিকে যাচ্ছে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে, ভিবি ভিটি পরস্পর বিপরীত। তাহলে এখানে নৌকার লব্ধি বেগ কত হবে বলো? এই যে দেখো, এই ভিবি আর ভিটি পরস্পর বিপরীত না, বিপরীত হলে কি হয়? বিয়োগ ফলের সমান হয়। তার মানে এটা হবে ভিবি আর ভিটির বিয়োগফল, নৌকার বেগ হবে 10। যেটাকে ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি যে স্রোতের প্রতিকূলে নৌকা গেলে নৌকার বেগ কত হয়, তো নৌকার বেগ আর স্রোতের বেগ বিয়োগ হয়। কেন বিয়োগ হয় সেটা আমরা আজকে দেখলাম যে এই কারণে আসলে বিয়োগ হয়। একই দিকে গেলে আবার কি হতো, যদি একই দিকে যেত, এটা নৌকা, এদিকেই নৌকার বেগ, এইদিকেই স্রোতের বেগ, দুটো একই দিকে, তখন নৌকার লব্ধি বেগটা কত হতো? তখন দেখো ভিবি আর ভিটি একই দিকে মানে কোণের মান 0 ডিগ্রি, তখন এই যে প্রথম কেসটা হতো, বুঝছো, পি প্লাস কিউ হতো, তখন হতো এটা ভিবি প্লাস ভিটি হতো। তাহলে তিনটা কেস, যদি ভেক্টর দুটো একই দিকে থাকে তাহলে তাদের লব্ধির মান হবে যোগফলের সমান, আর যদি দুটো ভেক্টর বিপরীত দিকে থাকে তাহলে হবে বিয়োগফলের সমান লব্ধি হবে। আর যদি পরস্পর 90 ডিগ্রি কোণে থাকে তাহলে পিথাগোরাস অনুযায়ী আমাদের লব্ধি বের হবে। পিথাগোরাসের যেটা অতিভুজ ওটাই হচ্ছে আমাদের লব্ধির মান। এরপরে আমরা পড়ব হচ্ছে লব্ধির মান কখন সবচেয়ে বেশি হয় আর লব্ধির মান কখন সবচেয়ে কম হয়, অর্থাৎ লব্ধির সর্বোচ্চ মান আর লব্ধির সর্বনিম্ন মান সম্পর্কে আমরা আলোচনা করব।